বোনেরা দেখেন এই যে পাতো মারতেছে, প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে চার পাঁচ দিন ধরে বৃষ্টি। আজ জুলাই দশ তারিখ দুই হাজার পঁচিশ, তারপরে এনারা বসে নেই, কারণ পেট সে কথা সইবে না। এই পাশে আর এক পাইটে হাসতেছে, ওটাও আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন। হ্যাঁ, তোমার নাম কি?
অর্চনা।
অর্চনা। কত করে দিচ্ছ কিসেন?
দুইশো টাকা।
আহারে, এত কম, বিটারের দাম তো অনেক বেশি।
হ্যাঁ।
অর্চনা দিদি ভাই, ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। দাদা কি করে?
উনিও এই
কৃষিকাজ করে, তাই না? এতে কি চলে?
ওই কোনো রকম টুকটাক বাইসি আছি।
এত কষ্ট করে, বিশাল তো কষ্টের কাজ এটা, দিন আনা দিন খাওয়া।
দিন আনা দিন খাওয়া,
ভাই তুমি বলো কেমন আছো?
পরের জন্য।
আছি ভালো ভাই।
ওকে ভাই, তো তোমার নাম কি?
মেরিনা বেগম।
মেরিনা বেগম। তা তোমাকে কিসের দাম এত কম, এতে তোমার দুঃখ লাগে না যে বিটা গেছে? তোমরা তো অনেক কাজ বেশি করো, দেখছি তো যে প্রচুর কাজ করতেছো, বিটাগেরা ফাঁকি দেয়, তোমরা ফাঁকি দাও না।
দুঃখ লাগে কি আর বলে না।
দুঃখ লাগে আর না, আমাকে পেটের জ্বালা, ছেলে মেয়ে আছে তাকে তো বাঁচাতে বিটা গেছে, আয় আছে তাতে তো সংসার চলে না, এই জন্য আমাকে এই কষ্ট করতে হচ্ছে।
হুম,
ঘরে বাড়ি দুইজনের কষ্ট করে এই সংসারটা ছেলে মেয়ে নিয়ে বাঁচাতে হবে।
তারপরও টাকা কম কও।
তারপরে টাকা কম, মানে পেটের জ্বালায় করতে তো হবে, কষ্ট বেশি টাকা কম।
আচ্ছা, আসলে আমরা চাই যে তোমার সরকারি অনুদান পাওয়া তো কষ্ট তোমাদের কমে যাক, সরকারি অনুদানও তোমার পাও না মনে হয়।
না, আমরা
হুম।
ওহো, এই দেখেন যে পাতো মারি গাদাকে গাদা মারিয়ে ফেলেছে। আর বাড়ি যাবা কটার সময়?
একটা সময়।
ইস রে, এত কষ্ট, দুইশো টাকায় চলে এতে।
একটা পর্যন্ত দুইশো টাকা চলে।
আর এত বড় বৃষ্টি, লোক বেরোচ্ছে না বাড়িতে।
কাগজ।
এই যে আমার আর এক ভাইয়া, ইনিও কাজ পাতো মারতেছে। দেখেন ওনার পিছনে তো দেখালাম, এই জন্যই দেখেন এনারা কত সুন্দর কৌশলী বসে আছে একটা গাবলার ভিতরে, কাদা পানি এদের কিছুই স্পষ্ট করতে পারবে না, ঠিক আছে? এই দেখেন, দেখেন অনেক পাতনারা মেরে জড়ো করে ফেলছে। এটা কিষানরা নিয়ে, লেবাররা নিয়ে সেটা মাঠে রোপণ করবে। দল বেঁধে বেঁধে কাজ করেন এনারা, কিন্তু ওনাদের আক্ষেপ একটাই, পুরুষদের থেকে বেশি কাজ করে ওনার শ্রম কম, দাম কম। এটা ওনাদের খুবই আক্ষেপ, কারণ মেয়েরা এরা ফাঁকি দেয় না, সেই কাকডাকা ভরে আসছে, বেলা একটা বন্ধ করবে, একইভাবে করবে, এদের কোনো ফাঁকি ঝুঁকির বালাই নাই। তারপরও এদের লেবারের দামটা কম। তা আসলে আমরা চাইব চীনারাও পুরুষের সমান সমান মজুরি পাক, এনারা স্বামী সংসার নিয়ে ভালো চলুক, ভালো কাটুক এই আপা দিদিদের জীবনযাত্রা। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরি, Facebook Narail, YouTube channel student library Narail. আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। আরও সুন্দর সুন্দর কৃষকের কথা, কৃষির ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।